চাঁদাবাজরা চাঁদা নেয়, স্বাভাবিক অসহায় গরিব দুঃখী মানুষের উপর অত্যাচার করে। এমনকি পনেরো তারিখ জনাব হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম চরের মানুষের অবস্থান দেখার জন্য এবং অপরাধমুক্ত করার জন্য চরে একটি প্রোগ্রাম করেন পনেরো তারিখ। সতেরো তারিখ আমি একটি ভিডিও পাই যে জনাব হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম এভাবে নিষেধাজ্ঞা করার পরেও, নিষেধ করার পরেও সরকারি আবাসনের ঘরগুলো ভেঙে চরের স্থানীয় যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, নেতা, বিভিন্ন ডাকাত তারা আছেন। তো যখন এমন একটি ভিডিও আমার সামনে আসে, আমি আমার ফেসবুক থেকে পোস্ট করি। তবে এই পোস্টে তজুমদ্দিনের কোনো নেতার নাম আমি নেইনি। আমার লেখাটা ছিল, জনাব হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম এভাবে বলার পরেও কোন সাহসে এবং কিসের শক্তির উৎসে তারা এসব ঘটনা ঘটাচ্ছে, চরের বর্তমানে দায়িত্বে আছেন কারা? এর পরবর্তী দিন জনাব গোলাম মুস্তফা মিন্টু, বিএনপির সহসভাপতি, তিনি আমার প্রিন্সিপালকে বলেন আমি যেন আমার নিয়মিত হাজিরা খাতায় স্বাক্ষর না করি। এই কথা বলার এক ঘন্টা পরেই আমি তজুমদ্দিন বাজারে যখন হাঁটছিলাম, বাসায় যাচ্ছিলাম, তখন একদল জনাব হাসান সাফা পিন্টুর নেতৃত্বে তার বাহিনী আমাকে তুলে নিয়ে যায়। নির্জন স্থানে গিয়ে পনেরো থেকে বিশ জন আমাকে হকি স্টিক, লোহার রড, মুখ বেঁধে আমাকে অত্যাচার করে। আমি চিৎকার দিলেও কেউ আমাকে ধরে নেই, আমাকে বাঁচাতে কেউ এগিয়ে আসে নাই, আমাকে মেরে ফেলে রেখে যায়। আমি সেখান থেকে এসে তজুমদ্দিন হাসপাতালে আমি ভর্তি হই। ভর্তি হওয়ার পর বিভিন্ন ধরনের হুমকি, আমার কোনো শুভাকাঙ্ক্ষী আমার কাছে যখন আসে তখন তাদেরকে হুমকি দেওয়া হয়। আমি হাসপাতাল থেকে ভয়ে বাড়ি ফিরি, বাড়ি ফিরে বাড়িতে চিকিৎসা নেই দুদিন। সেখানেও আমাকে কেউ কখনো দেখতে যায় নাই। তারপরে মানুষকে জানানোর জন্য, আমি আমার নিরাপত্তার জন্য আমি লাইভ করি দুদিন পর। লাইভ করার পর থেকেই আমার উপর হুমকি দামকি, চাকরি, আমার চাকরি খাবে, আমাকে মেরে ফেলবে, যেখানে পাবে সেখানেই, এই ভয়ে। এবং হাসপাতাল থেকে আমাকেই বলেছিল ঊর্ধ্বমুখী চিকিৎসার জন্য আমি ঢাকায় চলে আসি। তারপরে আমি আপনাদের সাহায্য সহযোগিতার জন্য, আমি আমার নিরাপদের জন্য আমি বসবাস করতে পারি, আমার পরিবার যেন বসবাস করতে পারি নিরাপদে, এজন্য আমি আপনাদের হচ্ছেন চরে, কেউ ভয়ে করছেন না।
আচ্ছা, এই যে নির্যাতন হয়েছে,
এদিকে আপনারা যে ছবিগুলো দেখছেন, এখানের ছবিগুলোতে যাদেরকে আহত দেখছেন তারা সবাই বিএনপি মোনা এবং বিএনপির কর্মী এবং দায়িত্বরত মানুষ আছেন। তাদের কেউ এইভাবে অত্যাচার করা হয় মেরে, কেউ মুখ খুললে। এবং যে অসহায় মহিলাদের ওদের এই ভিডিওগুলো আমার কাছে আমার কাছে পঞ্চাশটির মতো ভিডিও এখানে রয়েছে, ওদের এই অত্যাচারে চলছে। তো কোনো মুখ বুঝেই সবাই মেনে নিতে হচ্ছে, কোনো কথা বলা যাচ্ছে না। এবং আমাকে মারার সময় এটাও বলেছিল যে মিন্টু মিয়া এবং রিন্টু মিয়া তোমার কি ক্ষতি করেছিল, তোর কি ক্ষতি করেছে, তুই কেন তাদের নামে লিখিস, ওরা কেন তোর উপরে এত খেপা, মেরে ফেলতে বলেছে। মিন্টু মিয়া বলেছে তোকে মেরে ফেলতে, আর রিন্টু মিয়া বলেছে তোর কোমর থেকে নিচের দিকে মাংসগুলো নষ্ট করে দিতে। তারা তাই করলো। আপনারা এই ভিডিওতে আমাকে দেখছেন, এটা দেখে আপনারা অনুমান করেন আমার দেহের অবস্থা, আমার মানসিক অবস্থা। আমি বর্তমানে চিকিৎসারত আছি, এখনও ব্যথা, এখনও কোমর, এখনও হাড় আমার খুব ব্যথা করছে। এই অবস্থা আমি এখন আছি এবং আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি।
আচ্ছা, পুলিশের কোনো সহযোগিতা নেই,
আমাকে প্রশ্ন করেছে, আমি প্রশ্নগুলোর জবাব দিয়েছি, তারা লিখিত নিয়ে এসেছে।
কোনো অ্যাকশনে
তারা অ্যাকশনে আদৌ পর্যন্ত কোনো অ্যাকশনে যায়নি। এখনও আমার কাছে হুমকি আসে, আমি তজুমদ্দিন গেলে আমাকে মারবে, আমাকে মেরেই ফেলবে, আমার জীবন।
কি?